হ্যাঁ
এই ফুলটা যদি ছোট হয় ওই তরমুজটা নাকি পাকা হয়?
হ্যাঁ, ওটা ভুয়া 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 ভুয়া। আমি কাইটে দেখাই, আপনি দেখান আমারে, ফুল ছোট না বড় দেখান আমারে, আমি কাইটে দেখাই।
এই যে থাপড় দিলেন, ঠিক আছে, তো এটা দিয়ে কি বুঝলেন আপনি যে লাল হবে না পাকা হবে?
হ্যাঁ, এটাতে বুঝলাম হলো আপনার যদি পাক কাঁচা থাকে তাহলে হলো টন টন করবো, আর পাকা থাকলে একটু বুল কম দিব, মানে একটু ঢেপ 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 করবো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি আছি এই তরমুজ ব্যবসায়ীর সাথে, তরমুজ ব্যবসায়ীর সাথে আছি আমি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি তরমুজ, এই যে বড় সাইজের একটি তরমুজ। তো আমি কাকার কাছে শুনবো যে তরমুজ চেনার উপায় কি, কিভাবে দেখে তরমুজ চেনা যায়, কার কাছে শুনবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাকা, এই যে তরমুজ যে আপনার হাতে রয়েছে, ঠিক আছে, আপনি তো একজন তরমুজ ব্যবসায়ী, তরমুজটা ভিতরে লাল হইব না সাদা হইব, এটা চেনার উপায় কি?
হ্যাঁ জি, কেনার উপায় আছে, যে যেটার ব্যবসা করে ওইটাই তার বড় ব্যবসায়ী।
তো আপনি যদি বলতেন যে এই তরমুজটা কিভাবে কাস্টমার দেখে চিনবে যে এটি ভিতরে লাল হবে?
না, কাস্টমার চিনবো না, কাস্টমার চিনবো না, চিনতে পারলে আমি তো ইনশাল্লাহ চিনবো।
কেন আপনি যেহেতু চিনবেন, আপনি একজন মানুষ, কাস্টমারও চিনতে পারে
না না, চিনবো না, কাস্টমারে চিনবো না, কাস্টমার বুঝবো না, কাস্টমার বুঝবো হলো টাকা কম, ওইটা বুঝবো বাড়ি যেতে কোজে সাদা বাদালের নাল ফেত পেতা।
না। অনেকেই তো বলে যে তরমুজ, এই যে দেখি এটা ঘুরান তো কাকা, এই যে এই যে দেখতে পাচ্ছি যে এই যে তরমুজের যে ফুলটা, ঠিক আছে, এই ফুলটা যদি ছোট হয় ওই তরমুজটা নাকি পাকা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ভুয়া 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 ভুয়া। আমি কাইটে দেখাই, আপনি দেখান আমারে, ফুল ছোট না বড় দেখান আমারে, আমি কাইটে দেখাই ইনশাল্লাহ।
কাটে দেখাইতে পারবেন? আপনারা যে তরমুজের উপরে যে হাত দিয়ে থাপড় দিয়ে দেখেন, থাপড় দেন তো, এই যে থাপড় দিলেন, ঠিক আছে, তো এটা দিয়ে কি বুঝলেন আপনি যে লাল হবে না পাকা হবে?
হ্যাঁ, এটাতে বুঝলাম হলো আপনার যদি পাক কাঁচা থাকে তাহলে হলো টন টন করবো, আর পাকা থাকলে একটু বুল কম দিব, মানে একটু ঢেপ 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 করবো।
হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ, একটু ঢেপ ঢেপ, হ্যাঁ জি জি জি।
ড্যাব ড্যাব পাওয়া যাবে আর কি। এটা কি পাকা থাকলে ড্যাব ড্যাব পাওয়া যাবো, আর যদি ভিতরে কাঁচা থাকে
আর ভিতরে কাঁচা থাকলে টন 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 আউজ হবো।
টন টন আওয়াজ হবে।
হ্যাঁ
শিওর তো এভাবে কি চেনা যাবো?
শিওর শিওর শিওর, এই যে দেখো কাইটে দিয়ে দেখো, একবার গ্যারান্টি।
তরমুজটা উঠান কাকা, এটা হ্যাঁ এটা উঠান, দেখি দেখি এটা এটা দেখি, ফুলটা দেখি। এই ফুলটা তো মোটামুটি বড়ই আছে, তাই না?
হ্যাঁ বড়
তো আপনি বলছিলেন যে পাকা হইব কি হইব না, হাত দিয়ে কাপড় দিয়ে দেখেন তো
পাকা হইব, পাকা হইব। হ্যাঁ দেখা আছে না, দেখুন না, এটা পাকা ঝনঝনা ঝনঝনা পাকা হইব
পাকা ঝনঝন হইব। আচ্ছা ঠিক আছে, কাটেন তাহলে। দর্শক দেখা যাক যে এটা পাকা হয় কিনা। পাকা হইব তো কাকা?
ইনশাল্লাহ। বুঝছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, একশো তো একশো গ্রাম।
দর্শক ফুল কিন্তু এটার বড় ছিল, ঠিক আছে, কিন্তু তারপরেও মনে করেন এটা লাল হয়েছে।
হ্যাঁ ধর ফুলে বাদ দেন, এটা হলো বারোটা ফুল, এটা হলো বারোটা কথা।
তো দর্শক প্রমাণ হয়ে গেল আজকে যে শুধু ফুল দেখেই তরমুজ চেনা যায় না, তরমুজ চিনতে বুঝতে হবে,
হ্যাঁ কাপড় দিয়ে না, এটা টেকনিক আছে, এত সহজ না। তো ফুল ছোট হইলেই বড় হইলেই যে ফুল ওই পাকা হইব তা হইব না।
তা হবে না, তাই না কাকা?
হ্যাঁ এটা বুঝতে হইব।
তো দর্শক মণ্ডলী সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।